নন্দলাল তো একদা একটা করিল ভীষণ বন স্বদেশের তরে যে করেই হোক রাখিবেই সে জীবন সকলে বলিল আহা কর কি কর কি নন্দলাল নন্দ বলিল বসিয়া বসিয়া রইব কি চিরকাল আমি না করিলে কে করিবে আর উদ্ধার দেশ তখন সকলে বলিল বাবা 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 বেশ নন্দর ভাই কলেরাই মরেই দেখিবে তাহারে কেবা সকলে বলিল যাও না নন্দ ভাইয়ের সেবা নন্দ বলিল ভাইয়ের জন্য জীবনটা যদি দি না হয় দিলাম কিন্তু অভাগা দেশের হইবে কি বাঁচাটা আমার অতি দরকার ভেবে দেখি চারিদিক তখন সকলে বলিল হা হা তা বটে তা বটে ঠিক নন্দ একদা হঠাৎ একটা কাগজ করিল বাহির গালি দিয়া সব গদ্যে পদ্যে বিদ্যা করিল জাহির পড়িল ধন্য দেশের জন্য নন্দ খাটিয়া খুন লেখে যত তার দ্বিগুণ ঘুমাই খাই তার দশ গুণ খাইতে ধরিল লুচি ও ছোকা সন্দেশ থাল থাল তখন সকলে বলিল বাবা বা বাবা নন্দলাল নন্দ একদা কাগজেতে এক সাহেবকে দেয় গালি তাহার টিপিয়া ধরিল আহ আহ করো কি ছাড়ো না আমি যদি মারা যাই বলো কি বিঘত নাকে কে খদ যা বলো করিব তাহা তখন সকলে বলিল বা বা নন্দ বাড়ির হতনা বাহির কোথা কি জানি কি ঘটে চলিত না গাড়ি কি জানে কখন উল্টায় গাড়ি খানি নৌকা ভীষণ ডুবিছে ভীষণ রেলে কলিশন হয় হাটিতে সর্প কুকুর আর গাড়ি চাপা পড়া হয় তাই শুয়ে শুয়ে কষ্টে বাজিয়া রহিল নন্দলাল সকলে বলিল ভেলারে নন্দ বেঁচে থাক চিরকাল